আমি এখানে ভিডিও সেভ করলাম, চ্যাম্পিয়ন।
ভালো গোল করলো। আর এই মুহূর্তে তারা চ্যাম্পিয়ন অর্থাৎ জয়ী। ভালো গোল করলো ভাস্কর দা, গুড সেভ, ভালো গোল করলো কিনা, ভালো বাহ ভালো সেভ করলো ভাস্কর দা, ভালো সেভ করলো। হ্যাঁ গোল করতে পারে কিনা, বাহ ভালো গোল করলো, ভালো গোল করলো সবিতা, খুব সুন্দর গোল। গোল করতে পারে কিনা, গোল ভালো পাওয়ারে রেখেছে, ভালো পাওয়ার।
দুই টিমে খুব সুন্দর খেলা হয়েছে, একদম শেষ মিনিটে গোলটা পরিশোধ করেছে আমি আছি সাথে, এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলা নির্ধারিত হবে কে জয়ী হয় এবং কে বিজয়ী হয়। দেখা যাক কোন টিম বাজিমাত করতে পারে। এদিকে আছে আমি আছি সাথে, আর আমার বাঁদিকে আছে DMS sports carnival. তারা কিন্তু খুব সুন্দর খেলেছে, তারা আগের দিন ফাইনাল উঠেছে এবং আমি আছি সাথে, তারা কিন্তু এই মুহূর্তে ফাইনালে উঠেছিল, ভালো গোলটা পরিশোধ করেছে। দেখা যাক কোন টিম বাজিমাত করতে পারে। টাইব্রেকারের মাধ্যমে খেলা নিয়ে যেতে হবে। গোলে আছে ভাস্কর দা, আর আমি আমি আছি সাথে, তার প্লেয়ারটার নাম জানি না। দেখা যাক গোল করতে পারে কিনা। ভাস্কর দা কিন্তু কালকে ভালো ভালো সেভ করেছে, বলে বলে সেভ করেছে। দেখা যাক এই শটটা কিন্তু সেভ করতে পারে কিনা, কে বাজিমাত করতে পারে। গোলকিপার আছে ভাস্কর দা, আমি আছি সাথে, শট মারতে এসে গোল করতে পারে কিনা। গোল ভালো পাওয়ারে রেখেছে, ভালো পাওয়ার, সুন্দর পাওয়ার, গোল করলো। এই মুহূর্তে আমি আছি সাথে, তারা কিন্তু এক গোল এগিয়ে। এবং শটে আসছে সৌভিক দা, জগদ্দল বান্ধব ব্যায়াম সমিতির হয়ে সৌভিক দা, আর গোলকিপার আছে লকাই। দেখা যাক গোল করতে পারে কিনা। দর্শক কিন্তু পুরো মাঠে ঢুকে গেছে, মাঠে কিন্তু দর্শকের দর্শক। ফাইনাল খেলা কিন্তু জমে উঠেছে পুরো। সৌভিক দা, দেখা যাক সৌভিক দা গোল করতে পারে কিনা। তারা কিন্তু লকাইদাদের টিমটা কিন্তু এক গোল এগিয়ে, তারা কিন্তু আগের শটটাই গোল করেছে। সৌভিক দা গোল করতে পারে কিনা, জগদ্দল বান্ধব ব্যায়াম সমিতি, দেখা যাক গোল করতে পারে কিনা। বাহ, ভালো গোল করলো, ভালো গোল করলো সৌভিক দা, খুব সুন্দর গোল করলো। অর্থাৎ স্কোর লাইন হচ্ছে এক এক। দলের হয়ে শটে এসছে মিঠুন দা, দেখা যাক গোল করতে পারে কিনা। স্কোর লাইন হচ্ছে এখন এক এক। মিঠুন দা, আমি মিঠুন দা কিন্তু ভালো ভালো জায়গায় জেতাতে দেখেছি। দেখা যাক গোল করতে পারে কিনা। গোলে কিন্তু ভাস্কর দাও আছে, ভাস্কর দাও কিন্তু কালকে ভালো ভালো সেভ করেছে। দেখা যাক, দেখা যাক গোল করতে পারে কিনা, দেখা যাক গোল করতে পারে কিনা। বাহ, ভালো সেভ করলো ভাস্কর দা, ভালো সেভ করলো, ভালো সেভ করলো কিন্তু ভাস্কর দা, খুব সুন্দর সেভ করেছে। ব্যাড লাক মিঠুন দা।
আর দেখা যাক শটে কি আসবে। আর এসছে রবিদা, আগের শটটা কিন্তু ভাস্করদা খুব সুন্দর সেভ করেছে এবং তারা কিন্তু সমতায় আছে। যদি রবিদা গোল করতে পারে কিন্তু টিম কিন্তু এগিয়ে যাবে। দেখা যাক রবিদা গোল করতে পারে কিনা। গোলকিপারের লকাইদা, যেহেতু আগের শটটা সেভ হয়েছে, দেখা যাক রবিদা গোল করতে পারে কিনা। রবি আ গোল করলো, ভালো, একটুর জন্য হাতে লেগেছিল কিন্তু লকাইদার, ভালো গোল করলো, ভালো গোল করলো রবিদা। শটে এসছে লকাইদা আর গোলকিপারে ভাস্কর দা। দেখা যাক গোল করতে পারে কিনা। কি বলছে দর্শকদের উচ্ছ্বাস দেখুন। আমাদের উত্তম দা, উত্তম দা কিন্তু ভালো আগের ম্যাচে গোল করেছিল সেমিফাইনালে। দেখা যাক, উত্তম দা কিন্তু ভালো প্লেসমেন্ট করে। আর শটে উত্তম দা আর ওদিকে লকাইদা, দেখা যাক কে বাজিমাত করতে পারে। লকাইদা যদি গোল করে, সরি উত্তম দা যদি গোল করে তাহলে কিন্তু বাজিমাত করে যাবে, আর যদি লকাইদা সেভ করে টিম কিন্তু সমতায় থাকবে। দেখা যাক উত্তম দা না লকাইদা কে গোল বাজিমাত করতে পারে, দেখা যাক। না দর্শকদের উচ্ছ্বাস দেখুন, উত্তম দা, দেখা যাক গোল করতে পারে কিনা। বা ভালো গোল করলো, ভালো গোল করলো, ভালো গোল করলো। আর এই মুহূর্তে তারা চ্যাম্পিয়ন অর্থাৎ জয়ী। ভালো গোল করলো ভাস্কর দা, ভালো সেভ করেছে কিন্তু ভাস্কর দা। Good save, good save, good save, good save, ভালো গোল করলো। আর দর্শক দেখা দেখে নিন। আর ডিএমএস স্পোর্টস কার্নিভালে জয়ী হচ্ছে জগদ্দল বান্ধব ব্যায়াম সমিতি। খুব সুন্দর সেভ করেছিল কিন্তু ভাস্কর দা। আর সবাইকে শুভ সন্ধ্যা, শুভরাত্রি জানিয়ে আমি এখানে ভিডিওটা সেভ করলাম। চ্যাম্পিয়ন।